উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যুবকদের ক্লাবে ঢুকে মারধর করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের রাসবিহারী মার্কেট এলাকায়। শনিবার গভীর রাতে raiganj থানার দ্বারস্থ হন অভিযোগকারীরা। অভিযোগকারীর নাম অভি ঘোষ, বাড়ি রায়গঞ্জের দেবীনগর এলাকায়। তার অভিযোগ, শনিবার রাতে তার বন্ধু জনৈক মহাদেবের সঙ্গে বিদ্রোহী মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। পথে রাসবিহারী মার্কেট এলাকায় একটি ক্লাবের সামনে কিছু যুবক তাদের পথ আগলে দাঁড়ায়। এরপর একরকম জোর করে তাদের ক্লাবের ভেতরে নিয়ে গিয়ে মারধর করা হয়। পুলিশে অভিযোগ জানালে ফের মারার হুমকি দেয়। কিন্তু কেন তাদের মারধর করা হলো তার কোনো কারণ বুঝে উঠতে পারছে না তারা বলে দাবি নির্যাতিতদের। এদিন এই বিষয়ে নিগৃহীত অভি কি বলেছেন শুনুন।
অভি ঘোষ, দেবীনগর।
বাড়ি কোথায় আপনার? এত রাতে থানায় কি কারণে, কি হয়েছে ঘটনা?
আমরা 7:45টার দিকে বিপ্লবীর সামনে দিয়ে যাচ্ছিলাম, একটা বাড়ি যাচ্ছিলাম, ঠিক আছে। ওখানে একটা বন্ধু ডাকছিল ওকে, তো ওই ডাকে ওখানে মানে আমরা কিছু এক মিনিট দাঁড়ালাম, দেখে মানে কিছু ছেলেপেলে আসছে ক্লাব থেকে, আসে বাইকের চাবি নিয়ে আমাদের ক্লাবে থাক, বিপ্লবী ক্লাব, ক্লাব থেকে এসে চাবি টাবি নিয়ে সে ক্লাবে ঢোকা বেরো মার দিল।
কোন ক্লাব থেকে? আচ্ছা, কি কারণে?
সেটা এখন বলতে পারছি না, কোনো কারণ নেই, আমার মারে দিল, সেটা বলতে পারছি না।
তারপরে?
তারপর তুই বল। মহাদেব।
পাশাপাশি মহাদেব কি বলতে চেয়েছেন শোনাবো।
তার
আমরা আরকেএসে থাকি, তার জন্য আমাদেরকে মারলো। এই ওরা আবার মারার পর আবার বলে যে আমাদেরকে কেউ কিছু বলতে পারবে না, আমাদের পিছনে বড় মাথা হাত আছে।
মানে কারা মারলো?
ওই
ক্লাবের ছেলেরা, বিপ্লবী ক্লাবের ছেলেরা।
নাম,
নামগুলো জানা আছে?
নাম রানা, একজন সৌরভ,
একজনের নাম রানা, আরেকজনের নাম সৌরভ।
আচ্ছা, মানে কি কারণে মারলো বা কিছুই জানা নেই?
না, কিচ্ছু জানি না।
জানি।
না,
কি বলেছে এমনি, কি হুমকি দিয়েছে?
ওরা হুমকি দিয়েছে কেস করলে, থানায় কেস করলে আমাদেরকে নাকি আবার মারবে, এরকম হুমকি দিয়েছে।
হুমকি দিয়েছে। ওদের বড় হাত আছে,
এখন আতঙ্কে রয়েছে,
ওরা আমাদের রড টড দিয়ে মারছে অনেক, হাত মাত ফুলিয়ে দিয়েছে, মারে, হাতে মারছে, মুখে মারছে, আমার
এবার আমরা আমার হাত ফুলিয়ে দিয়েছে,
আতঙ্কে রয়েছে এখন।
হাত ফুলিয়ে দিয়েছে, পায়ে মারছে ওর পা।
এই যে পায়ের এখানে মারছে।
কি চাইছো এখন তোমরা?
আমরা তো সাধারণ, আমি তো এইচএস দিচ্ছি, তো চাই যেন মানে আমরা কীভাবে থাকবো এখন। কেস থানায় কেস করলাম,
আতঙ্কে রয়েছো।
আতঙ্কে রয়েছি সব। রানা, বাকিরা কে ছিল?
আমরা সব নাম বলতে ভয় পাচ্ছি, কেননা এরপরেও আমরা প্রশাসনের কাছে এটাই চাচ্ছি যে এরপরে যাতে আমাদের কাছে কিছু না হয়, তার জন্য আমরা খুবই ভয়ে আতঙ্কে আছি। আমরা প্রশাসনের কাছে এটুকুই সাহায্য চাচ্ছি যে আমাদের যাতে এরপর থেকে কিছু না হয়।
স্কুল ছাত্রদের সঙ্গে যত মত পার্থক্যই থাকুক না কেন, একটি ক্লাব ঘরে ঢুকিয়ে তাদের নিগৃহীত করা যে গর্হিত অপরাধ তা মানছেন অনেকেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।